আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে শিরক নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারণ আল্লাহ তাবারক তাআলা শিরক সম্পর্কে কোরআনের মধ্যে অনেক কথা বলেছেন। যেরকম আল্লাহ তাআলা বলছেন কোরআনের মধ্যে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, এবং মানুষের অধিকাংশ আল্লাহ তাআলার উপর ঈমান আনা সত্ত্বেও ইল্লা ওয়া হুম মুশরিকুন, তারা মুশরিক, অর্থাৎ তারা শিরকে লিপ্ত রয়েছে। দেখতে পাচ্ছেন আল্লাহ বলছেন, এটা সূরা ইউসুফ আয়াত নম্বর 105। মানুষের অধিকাংশ আল্লাহ তাআলার উপর ঈমান আনা সত্ত্বেও তারা মুশরিক। তো বন্ধুরা, শিরক এত বড় জঘন্য পাপ, যেই পাপ করলে আল্লাহ কোরআনের মধ্যে কি বলছেন দেখেন, আল্লাহ বলছেন কোরআনের মধ্যে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা কখনো শিরকের গুনাহ মাফ করবেন না, আল্লাহ মাফ করবেন না যে শিরক করবে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, তাছাড়া তাদের অন্য গুনাহ আল্লাহ যদি চায় মাফ করে দেবেন, আল্লাহ যদি চায় অন্য গুনাহ মাফ করে দেবেন, কিন্তু শিরকের গুনাহ কখনো মাফ করবেন না। সূরা নিসা আয়াত নম্বর 48। তো এখন তো পরিষ্কার হয়ে গেছে যে আল্লাহ তাআলা শিরক যদি কেউ করে, শিরকের উপর যদি কারো মৃত্যু হয়ে যায় তাহলে সে সারা জীবন জাহান্নামের আগুনে জ্বলবে, জাহান্নাম থেকে কোনোদিন মুক্তি হবে না, নাজাত হবে না তার, ঠিক আছে? কারণ আল্লাহ তাআলা আরেকটা আয়াতের মধ্যে বলছেন, কি বলছেন দেখুন, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা তার উপর জান্নাত হারাম করে দিয়েছেন। ওয়া মাওয়াহুন নার, আর তার ঠিকানা হবে জাহান্নামের আগুন। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর এই সমস্ত জালেমদের কোনো সাহায্যকারী নেই। সূরা মায়েদা আয়াত নম্বর 72, ঠিক আছে? আবার আল্লাহ তাআলা সূরা জুমারের মধ্যে কি বলছেন দেখেন, বলছেন ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। হে নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই অবশ্যই আপনার নিকট ওহী করা হয়েছে এবং আপনার পূর্বে যারা নবী রাসূল ছিল তাদের উপর এই বিষয়ে ওহী করা হয়েছে যে যদি তোমরা শিরক করো তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের আমলকে বাতিল বরবাদ করে দেবেন, আমল বরবাদ করে দেবেন, বাতিল করে দেবেন। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর তোমরা অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে, অর্থাৎ গ্যারান্টি দিয়ে তোমরা জাহান্নামী হয়ে যাবে। সূরা জুমার আয়াত নম্বর 65।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো শিরকের কত নিন্দা আল্লাহ করেছেন, যে এক জায়গাতে বলছেন যে আল্লাহ তাআলা শিরকের গুনাহ কখন মাফ করবেন না, আবার এক জায়গায় আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা যারা শিরক করবে আল্লাহর সাথে, আল্লাহ তাদের উপর জান্নাত হারাম করে দিয়েছেন এবং তাদের ঠিকানা জাহান্নাম হবে। এবং আল্লাহ তাআলা এই সমস্ত জালেমদের এবং তারা এই সমস্ত জালেমদের কোনো সাহায্যকারী থাকবে না কিয়ামতের দিন। আবার অন্য আয়াতে কি বলছেন আল্লাহ, যে আল্লাহ তাবারক তাআলা যারা শিরক করবে তাদের সমস্ত আমল বাতিল করে দেবেন, বরবাদ করে দেবেন, অর্থাৎ কিয়ামতের দিন তারা নিজের চোখে কোনো আমলই দেখতে পারবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, অথচ আমরা জানি না আমরা যে কত রকম শিরক করি, সমাজের মধ্যে হাজার হাজার শিরক প্রচলিত আছে, আমরা জানি না এই সমস্ত শিরক, যার ফলে আমি এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি, যাতে এই ভিডিও দেখে আপনারা শিরক বুঝতে পারেন এবং শিরক থেকে বিরত থাকতে পারেন। কারণ বন্ধু দেখেন, মানুষকে সবাইকে মরতে হবে, সবাইকে আখিরাতে প্রবেশ করতে হবে। সেখানে দুটো জায়গা আছে, একটা জান্নাত, একটা জাহান্নাম। এবার আমরা যদি এই সমস্ত শিরক করি, অথচ আমরা বুঝতে পারছি না এগুলো শিরক, আর অজান্তে শিরক করে যাচ্ছি, তাহলে আমাদের ঠিকানা জাহান্নাম হবে। আর আমরা দুনিয়াতে যতই নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহকে ডাকি, আল্লাহর ইবাদত করি, কিন্তু আমরা যে শিরক লিপ্ত আছি সেটা আমাদের জানা নাই, তাই আমরা শিরক থেকে তওবা করতে পারছি না। তাহলে কি হবে, আমাদের মৃত্যুর পর জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। ঠিক আছে বন্ধুরা, তো আমি আপনাদেরকে এই সমস্ত শিরক থেকে বাঁচানোর জন্য, অবগত করার জন্য এই ভিডিও তৈরি করছি বন্ধুরা। তা আমি এই ভিডিওর মধ্যে শিরক সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এই ধরনের ভিডিও আপনাদেরকে কেউ বলবে না, আমি আপনাদের সামনে কোরআন এবং সহিহ হাদিস থেকে এই সমস্ত তুলে ধরছি। এতএব আপনারা বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, করে আমার সঙ্গে থাকুন। ঠিক আছে বন্ধুরা, তো এবার চলুন, এবার আমি কিছু শিরক তুলে ধরবো আপনাদের সামনে, কারণ এই ভিডিওতে সম্পূর্ণ সমস্ত শিরক নিয়ে আলোচনা করা সম্ভব নয়। এর জন্য আমি ধাপে ধাপে ভিডিও নিয়ে আসবো, শিরক সম্পর্কে আরো অনেক ভিডিও তৈরি করব, যদি আপনারা পছন্দ করেন তবেই। আর তা আপনাদের কমেন্ট করে জানাতে হবে যে হ্যাঁ এই ভিডিওটা ভালো লেগেছে কি লাগেনি। যদি ভালো লাগে তো বলবেন হ্যাঁ ভালো লেগেছে, আর এই ধরনের ভিডিও আরো তৈরি করুন। যদি আপনারা বলেন তাহলে আমি আরো তৈরি করব। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার। এবার দেখুন শিরক কাকে বলা হয়। শিরক বলা হয় কোনো ইবাদতের মধ্যে আল্লাহর সাথে শরীক করা, অর্থাৎ যেই ইবাদত আমরা আল্লাহর জন্য করি সেই ইবাদত কোনো গায়রুল্লাহর জন্য করা, তাকে শিরক বলা হয়। যেরকম ভাবে আল্লাহ কোরআনের মধ্যে বলছে ওয়াসজুদু লিল্লাহিল্লাযী, আল্লাহ তাআলা বলছেন যে আয়াতের মধ্যে বলছেন যে দেখো তোমরা সেজদা করো ওই আল্লাহকে যে আল্লাহ আসমান জমিন এবং মহাবিশ্বের সবকিছু সৃষ্টি করছেন, ওই সৃষ্টিকর্তাকে সেজদা করো। এই সেজদা আল্লাহর জন্য খাস, এই আয়াতে আল্লাহ বলছেন। এখন আমরা যদি এই সেজদা কোনো পীরকে করি, কোনো কবরকে করি, কোনো মাজারকে করি, তাহলে কি হয়ে যাচ্ছে বন্ধু? তাহলে শিরক হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে শিরক হয়ে যাচ্ছে। এবার দেখেন শিরক কিন্তু দুই প্রকার, শিরক দুই প্রকার, শিরকে আসগর, শিরকে আকবর, ছোট শিরক এবং বড় শিরক। এবার বড় শিরক যদি আপনি করেন তাহলে ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। বন্ধু, আপনি যদি বড় শিরকে লিপ্ত হন তাহলে ইসলাম থেকে বের হয়ে চলে যাবেন। ইসলামে আপনার কোনো অবশিষ্ট থাকবে না, আপনার কিছুই থাকবে না। আপনার হয়তো আপনি নিজে মুসলমান দাবি করবেন, কিন্তু আল্লাহর খাতায় আপনি মুসলমান নন। এবার বড় শিরক কাকে বলা হয়? বড় শিরক বলা হয় যেরকম ভাবে আপনার কোনো উদ্দেশ্য পূরণের জন্য, মনের বাসনা পূরণের জন্য কোনো কবরে গিয়ে, কোনো মাজারে গিয়ে, হ্যাঁ, বা কোনো অলিয়া উলিয়ার মাজারে গিয়ে কি করা, আপনার সেখানে সেজদা করা, বা তার কাছে মনের আশা পূরণের জন্য তার কাছে দোয়া করা, প্রার্থনা করা, তাকে ডাকা, হ্যাঁ, তাকে বারবার বলা, হে অমুক অলি আউলিয়া, হে অমুক, হে গাউস, হে কুতুব, আপনি আমার আশা পূরণ করে দেন, আপনি আমাকে বিপদ থেকে বাঁচিয়ে দেন, হ্যাঁ, আপনি আমার এই বিপদ থেকে বাঁচিয়ে দেন, আপনি আমার ব্যবসা বাণিজ্য চালিয়ে দেন, আমার ব্যবসা বাণিজ্য ইত্যাদি। মানে যেগুলো আল্লাহর কাছে চাওয়া হয়, যে জিনিস আল্লাহর কাছে চাওয়া হয় ওই সমস্ত জিনিস কোনো গায়রুল্লাহর কাছে যদি আপনি চান তাহলে আপনি শিরকে আকবর, বড় শিরকে লিপ্ত হয়ে গেছেন। তাহলে বন্ধু, আপনি আপনার অজান্তে আপনি কি হয়ে গেলেন? কাফের হয়ে গেলেন। শিরক করা মানে কি? তারা এক প্রকার কুফর, আল্লাহকে অস্বীকার করে বটে, ঠিক আছে? এই এত শিরক যারা করবে এবং যারা কাফের হয়ে যাবে, তারা উভয়ে চিরদিন চিরদিন জাহান্নামের আগুনে থাকবে তারা। কারণ আল্লাহ তো বলে দিয়েছেন না সূরা মায়েদার 72 নম্বর আয়াতে যে আল্লাহ তাআলা তাদের উপর জান্নাতকে হারাম করে দিয়েছেন। আল্লাহ মুশরিকদের উপর জান্নাত হারাম করে দিয়েছেন, সূরা মায়েদার 72 নম্বর আয়াত। এবং ওয়া মাওয়াহুন নার, আল্লাহ বলেছেন তাদের ঠিকানা জাহান্নাম। যারা শিরক করবে তাদের ঠিকানা জাহান্নাম। এবার দেখেন আমাদের শিরক কিন্তু একটা নয়, দুটো নয়, অনেক প্রকারের শিরক আছে। শিরকের আবার প্রকার আছে, বুঝতে পারছেন তো? যেরকম ভাবে আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি কোরআনের মধ্যে বলছেন, যে ব্যক্তি নিজের নফসকে অনুসরণ করে চলে, নিজের খায়েশাতকে অনুসরণ করে, সে তাকে আল্লাহ বানিয়ে ফেলছে, নিজের খায়েশাতকে আল্লাহ বানিয়ে ফেলছে। অর্থাৎ দেখা যাচ্ছে দুইটা হুকুম আছে, একটা আল্লাহর হুকুম, একটা মন গড়া, নিজের মন চাচ্ছে একটা জিনিস, ঠিক আছে? এবার দেখা যাচ্ছে কি আমি আল্লাহর হুকুম বাদ দিয়ে আমার মন যা চাচ্ছে আমি তাই করছি। এই ক্ষেত্রে আল্লাহ বলছে সে তার মনকে, সে তার খায়েশাতকে আল্লাহ বানিয়ে ফেলছে। অর্থাৎ এটা একটা শিরক, নিজের মনের কথা মন মেনে চলা।
আপনার যখন শরীয়তের হুকুম আহকাম জানা থাকবে, আল্লাহ কি বলছে, রসুল কি বলছে, কি হুকুম দিয়েছে ইসলাম দিনের মধ্যে, সেই হুকুম জানার পরও আপনি যদি নিজের মন গড়া পথে চলেন, মন গড়া খায়াসাতের উপরে কায়েম থাকেন, তাহলে আপনি আল্লাহ বলছে আপনি শিরক করছেন। কোরআনের মধ্যে আল্লাহ সে কথা বলে দিয়েছে। তো বন্ধু, তো শিরক আকবার আমি তো বললাম অনেক রকমের আছে, যেরকম ভাবে গায়রুল্লাহর নামে নজর নিয়াজ করা, হ্যাঁ, মান্নত মানা, ঠিক আছে। যেরকম ভাবে অনেকে আছে না, অনেকে উরুসে যায়, কবর ইয়াতে আপনার মাজারে যায়, উরুস হয়, সেখানে কি করে গরু ছাগল ইত্যাদি নিয়ে কি করে ওখানে গিয়ে জবাই করে, জবাই করে মানে গায়রুল্লাহর জন্য মান্নত মানে যে আমার এই কাজটা হয়ে গেলে আমি অমুক মাজারে যাব, গিয়ে সেখানে দুটো ছাগল দিব, একটা গরু দিব, এই দিব সেই দিব, এসব করে। গরু দিয়ে আসে, ছাগল দিয়ে আসে। তো গায়রুল্লাহ যেই মানে একমাত্র জবাই করতে হবে আল্লাহর জন্য, কুরবানি কার জন্য? একমাত্র আল্লাহর জন্য করতে হয়। এখন আপনি যদি আল্লাহ বাদ দিয়ে অন্য গায়রুল্লাহর নামে এই সমস্ত উৎসর্গ করেন, তাহলে এটা শিরকে আকবার হয়ে যাচ্ছে বন্ধু, আপনি সঙ্গে সঙ্গে ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন একেবারে। হ্যাঁ, তেমনই ভাবে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা, ঠিক আছে, যেরকম কোন অলিয়া উলিয়া বা মাজার কবর, হ্যাঁ, জিন শয়তান, হ্যাঁ, ইত্যাদিকে ভয় করা যে তারা আমাকে কঠিন বিপদে ফেলে দিবে, বালা মুসিবতে ফেলে দিবে, অথবা তারা আমাকে কঠিন রোগ লাগিয়ে দিবে, যদি এমন ভয় করেন, অথচ এই কাজ হচ্ছে একমাত্র বালা মুসিবত চাপিয়ে দেওয়া, রোগ লাগিয়ে দেওয়া, এটা একমাত্র আল্লাহর কাজ। এক আল্লাহর হাতে কাজ, আল্লাহর হাতে শক্তি রয়েছে। আল্লাহ ছাড়া এই মহাবিশ্বের মধ্যে কারো হাতে এই শক্তি নাই যে আপনাকে বিপদে ফেলে দিবে। কারণ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইবনে আব্বাসকে লক্ষ্য করে, হে ইবনে আব্বাস, যদি আল্লাহ তাবারক তাআলা তোমার ভালো চায় তাহলে মহাবিশ্বের মধ্যে কেউ তোমার এক চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। পক্ষান্তরে আল্লাহ তাআলা যদি তোমার ক্ষতি করতে চায় তাহলে মহাবিশ্বের মধ্যে কেউ তোমাকে আল্লাহর বিপদ থেকে রক্ষা করতে পারবে না। এত এই সমস্ত শক্তি আল্লাহর জন্য নির্দিষ্ট, আল্লাহর জন্য। এখন আপনি যদি এই তাদেরকে এরকম আল্লাহর মতো শক্তিমান মনে করেন যে অলিয়া উলিয়া বা পীর দরবেশ, কুতুব আবদাল, তারা আপনাকে এরকম ক্ষতি করতে পারবে বা তারা কোন কঠিন রোগ লাগিয়ে দিতে পারবে, অথবা কোনো জিন, কোনো শয়তান, হ্যাঁ, অনেকে জিনের সাধনা করে, অনেকে একবার আমি দেখেছি এক বাড়িতে সে কি করে একটা ঘরের মধ্যে প্রতিদিন আলো দিয়ে রেখে দেয়, রাতে আলো দেয়। আমি বলছি ভাই আলো কেন দিচ্ছ, অথচ এই ঘরের মধ্যে লোক থাকে না, তুমি কেন আলো দিচ্ছ? সে বলছে ভাই এটা দিতে হয়, না দিলে ওরা ক্ষতি করে দিবে। আমি বলছি আস্তাগফিরুল্লাহ, ভাই এটা তো শিরক করছো, তুমি শিরক করছো, কারণ আল্লাহ ছাড়া অন্য কাউকে এভাবে ভয় করা যাবে না, কাকে এত ভক্তি করা যাবে না। যে ভক্তি আল্লাহকে করতে হয় সেই ভক্তি যদি তুমি কোনো শয়তানকে করো, কোনো জিনকে করো, কোনো মানুষকে করো, যে তারা আমার ক্ষতি করে দেবে, এই জন্য সে আবার গর্ব করে বলে এ আলো আমি 5-6 বছর থেকে দিয়ে আসছি।
5-6 বছর থেকে আমি আলুটা দিয়ে আসছি, হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন দিতে হয়, না দিলে ক্ষতি করে দিবে ওরা, মহা ক্ষতি, বিশাল ক্ষতি করে দিবে। আমি বলছি আস্তাগফিরুল্লাহ ভাই, তোমার ঈমান চলে গেছে, তুমি শিরকে লিপ্ত হয়ে গেছো। কারণ এক আল্লাহ ছাড়া কাউকে এভাবে ভয় করা যাবে না যে সে আমার ক্ষতি করে দিবে। তো এই ব্যাপার, এইভাবে যদি কাউকে ভয় করা হয়, অথবা কাউকে যদি দূর থেকে ডাকা হয় যে হে অমুক, হ্যাঁ অমুক বাবা, দাতা বাবা, এই বাবা সেই বাবা, হ্যাঁ আমার এই বিপদটা দূর করে দাও। আমি দেখেছি অনেক মানে আছে যারা কবর পূজারী, মাজার পূজারী আছে, তারা তাদের পীর যে কবরগুলো আছে, মাজারগুলো আছে, সেই দিকে মুখ করে তাদেরকে বাড়িতে বসে, তার অনেক দূর, মানে হয়তো 200 মাইল 500 মাইল দূর কবর আছে, তারা বাড়িতে বসে এত দূরের কবরের কাছে প্রার্থনা করছে যে আমার এই মনোবাসনা পূরণ করে দাও, আমার এই করে দাও, সেই করে দাও। তো বন্ধু, এগুলো শিরক আকবার, ঠিক আছে? অথবা আমার এই যে এই সমস্ত শিরক আকবার, এই জন্য আমাদেরকে সবসময় তওবা করতে হবে। কোনো ব্যক্তি যদি এই শিরকে আকবার থেকে তওবা করে না মরে, তাহলে মরার পর সারা জীবন জাহান্নামের আগুন থেকে থাকতে হবে, তার রক্ষা নাই। যেমন কাফেররা সারা জীবন জাহান্নামের আগুনে জ্বলবে, তেমনই ভাবে এই ধরনের মুশরিকরা জাহান্নামের আগুনে সারা জীবন থাকবে, ঠিক আছে বন্ধুরা? তেমনই ভাবে আপনার শিরক আছে, শিরকে আসগর, ঠিক আছে, অর্থাৎ ছোট শিরক। ছোট শিরক কাকে বলা হয়? ছোট শিরক বলা হয় আপনার রিয়া বা লোক দেখানো আমলকে। অর্থাৎ অনেক মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয় ইত্যাদি, কিসের জন্য দেয়? আল্লাহকে রাজি করার জন্য নয়, মানুষকে দেখানোর জন্য, যে মানুষ দেখো দেখো আমি কেমন করে নামাজ পড়ছি। হ্যাঁ, মানুষকে দেখলে তখন নামাজটা খুব সুন্দর করে পড়তে লাগে। অথবা কেউ কেরাত পড়ে সুন্দর করে মিষ্টি কণ্ঠে খুব ভালোভাবে সুর করে, কিসের জন্য? যে মানুষকে দেখানোর জন্য, মানুষ দেখুক আমি কত সুন্দর মিষ্টি করে কোরআন পড়তে পারি। অথচ আমাদের নিয়ত কি হওয়া উচিত ছিল? এক আল্লাহর জন্য করা। আপনি যেই কোনো আমল করবেন শুধু আল্লাহর জন্য করবেন। যদি এইভাবে আমল করেন তাহলে সেটা হচ্ছে শিরক মুক্ত আমল। হ্যাঁ, আর যদি আপনি আমলের মধ্যে এই ধরনের নিয়ত করেন যে মানুষ দেখুক আমি কত সুন্দর আমল করতে পারি, নামাজ পড়তে পারি, অথবা মানুষকে দেখানোর জন্য জোরে জোরে চিৎকার করে জিকির করা, এটাও শিরকের মধ্যে অন্তর্ভুক্ত। ঠিক আছে বন্ধুরা, তো শিরকের অসংখ্য শিরক আছে, শুধু এখানে শেষ নয়। শিরক ফিল আহকাম আছে, হুকুম আহকাম সম্পর্কে শিরক, অর্থাৎ ইসলামের মধ্যে একমাত্র আল্লাহর হুকুম, রসুলের হুকুম মানা, এটা হচ্ছে দ্বীন ইসলাম। আর আপনি যদি আল্লাহ রসুলের হুকুম বাদ দিয়ে কোনো বিশেষ ব্যক্তির হুকুম আহকাম মানেন, হ্যাঁ, আর যে হুকুম আহকাম আল্লাহ বা রসুলের হুকুম আহকামের সঙ্গে মিল খাচ্ছে না, উল্টো হয়ে যাচ্ছে। হ্যাঁ, কোরআন হাদিসে কোথাও এই ধরনের কথা আল্লাহ রসুল বলে নাই, অথচ ওই লোকটা ইসলামের মধ্যে এমন এমন হুকুম হাকাম বলছে মন গড়া, আর সেটাকে আপনি ইসলাম মনে করেন, তাহলে আপনি শিরকের মধ্যে লিপ্ত হবেন। শিরক ফিল আহকাম বলা হয় একে, শিরক ফিল আহকাম, হুকুম আহকাম সম্পর্কীয় শিরক, ঠিক আছে বন্ধুরা। তেমনই ভাবে কোনো ব্যক্তি যদি গায়রুল্লাহর কসম, এবার থেকে শিরকে আসগার দুই প্রকার, এক হচ্ছে জাহিরি, এক হচ্ছে বাতিনি। জাহিরি মানে প্রকাশ্য শিরক, সেটা শব্দ এবং কর্ম দিয়ে গঠিত হয়। শব্দ দিয়ে যেরকম ভাবে কেউ যদি কসম খায়, গায়রুল্লাহর নামে কসম খায়, যেরকম ভাবে আমি কাবার কসম খাচ্ছি, আমি নবীর কসম খাচ্ছি, আমার ছেলের কসম খাচ্ছি, ইত্যাদি যদি কেউ কসম খায় তাহলে সে শিরক করলো। কারণ হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ কাফারা আও আশরাকা, যে ব্যক্তি গায়রুল্লাহর কসম খেলো সে কুফর করলো এবং শিরক করলো, ঠিক আছে। তো তেমনি ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কি করতে হবে, আমরা যখনই কিছু চাইবো শুধু আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে চাইবো, ঠিক আছে। এবার কোনো ব্যক্তি যদি বলে যা আপনি চাইবেন এবং আল্লাহ চাইবেন সেটাই হবে, এই কথা বললে শিরক করলো সে। যা আপনি চাইবেন এবং আল্লাহ চাবে সেটাই হবে, এই কথা বললে সে শিরক করলো। যেমন ভাবে হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে একটা সাহাবা কি বললো, বললো মাশা আল্লাহ ওয়া শিইতা, মাশা আল্লাহ ওয়া শিইতা, যা আল্লাহ চাইবে এবং আপনি চাইবেন সেটাই হবে। যখন এ কথা বললো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, আ জাআলতানি লিল্লাহি নিদ্দা কুল মাশা আল্লাহ ওয়াহদাহু, আরে তুমি কি আমাকে আল্লাহ শরীক বানিয়ে দিয়েছো? বরং তুমি এই কথা বলো যা আল্লাহ নিজে চাইবেন, আল্লাহ একা চাইবেন সেটাই হবে, সেটা হবে, আল্লাহর সঙ্গে কখনো আমাকে শরীক করবে না, এই কথা তিনি বললেন। তেমনি ভাবে কেউ কেউ যদি বলে লাউলা আল্লাহ ওয়া ফুলানিন, যদি আল্লাহ না চাইতো এবং উমুক ব্যক্তি না চাইতো তাহলে কাজটা হইতো না, এই কথা বললে শিরক হয়ে যাবে, ঠিক আছে। যদি আল্লাহ না চাইতেন এবং অমুক ব্যক্তি না চাইতেন তাহলে কাজটা হইতো না, এই কথা বললে কি হয়ে যাবে? শিরক হয়ে যাবে। তো এই কথা বলা যাবে না। তেমনি ভাবে কোনো ব্যক্তি যদি বলে যে যদি উমুকে আল্লাহ না থাকতো, উপরে আল্লাহ নিচে আপনি, ঠিক আছে, উপরে আল্লাহ নিচে আপনি, এই কথা বললে শিরক হয়ে যাবে, ঠিক আছে। বরং বলতে হবে আল্লাহ, বাস আল্লাহ আমার সবসময় আল্লাহ আছে, আল্লাহ আমাকে দেখবে, কখনো আল্লাহর সঙ্গে অন্য কাউকে এভাবে এভাবে মেলানো যাবে না, তাহলে শিরক হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার, তো এই ধরনের শিরক আমরা অজান্তে করে ফেলি। অসংখ্য আরো শিরক আছে, আর অসংখ্য শিরক আছে, এই সমস্ত শিরক আমরা করে ফেলি। তেমনই ভাবে শিরকে খফি মানে গোপন শিরক, এই গোপন শিরক ইচ্ছা এবং নিয়তের উপর নিয়ত দ্বারা গঠিত হয়। ঠিক আছে, অর্থাৎ কারো ইচ্ছা যদি হয় যে আমি এই ইবাদতটা করছি, কিসের জন্য করছি, নাম পাওয়ার জন্য করছি, খ্যাতি অর্জনের জন্য করছি, হ্যাঁ, তাহলে শিরক হয়ে যাবে। ঠিক আছে, ইচ্ছা, তার ইচ্ছা এবং নিয়তটা যদি এরকম হয়ে যায় যে আমি আল্লাহর জন্য নয় বরং আমি এই নামাজ পড়ছি। অনেক মানুষ আছে নামাজ পড়তে আসে বা কোনো ইবাদত করে কিসের জন্য, শুধু আর শুধু যে মানুষকে আকৃষ্ট করার জন্য, যে মানুষ দেখো আমি নামাজ পড়ছি, আমি নামাজ ধরছি, ঠিক আছে, কিন্তু তার নিয়ত কিন্তু আল্লাহর জন্য হয় না, মানুষকে দেখানোর জন্য হয়, তাহলে সে শিরকে লিপ্ত হয়ে গেল। তো বন্ধুরা এই ব্যাপার, তো এই ধরনের অসংখ্য শিরক আমাদের সমাজে প্রচলিত আছে। হ্যাঁ, তো আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, এখন শেষ করে দিয়েছি বন্ধুরা। তো আপনারা কমেন্ট করুন, কারণ এই ধরনের ভিডিও আমি ইচ্ছা করলে এখন 100 ভিডিও বানাইতে পারবো, 100 ভিডিও বানাইতে পারবো। কারণ শিরকের কত অপকারিতা, ঠিক আছে, কত ক্ষতি এবং কত রকমের শিরক আছে আমাদের সমাজে। যেরকম ভাবে আরো অনেক রকমের শিরক আছে, আমি কত বলবো। যেরকম ভাবে গ্রহ নক্ষত্রের প্রভাবকে স্বীকার করা শিরক। অনেকে বলে যে আপনার শনি গ্রহ মঙ্গল শনির ইয়া লেগেছে, ছটা লেগেছে, ঠিক আছে, অর্থাৎ মহাকাশের মধ্যে আল্লাহ তাআলা যে সমস্ত গ্রহ নক্ষত্র সৃষ্টি করছেন তারা প্রভাব মুক্ত, তাদের কোনো প্রভাব নাই, আল্লাহর হুকুমে তারা ঘুরে বেড়ায়, ঠিক আছে, তারা বিচরণ করে একটা কক্ষ পথের মধ্যে ঘুরে বেড়ায়, কিন্তু তাদের কোনো শক্তি আল্লাহ দেয়নি যে তারা কি করবে সেখান থেকে কোনো মানুষের জীবনে প্রভাব ফেলবে। কিন্তু অথচ গায়ের মুসলিম আছে, মুসলমানদের মধ্যে অধিকাংশ মুসলমান তারা এই সমস্ত গ্রহ নক্ষত্রের প্রভাবকে মানে, যা শিরক, ঠিক আছে। এবং তারা অনেকে কি করে জ্যোতিষীদের কাছে যায় এবং জ্যোতিষীরা বলে তোমার জীবনে অমুক শনি গ্রহের প্রভাব পড়েছে, তা তোমার জীবনে ক্ষতি হচ্ছে, এখন বাঁচার উপায় কি, এই শিরক থেকে কি করে মুক্ত, এই তার ক্ষতি থেকে কি করে বাঁচবে, তুমি কি করো অমুক অমুক পাথরের আংটি ব্যবহার করো, ওইটা আবার একটা শিরক, একটা শিরক করছে, শিরক থেকে বাঁচার জন্য আবার দ্বিতীয় শিরকের আশ্রয় নিচ্ছে। তো বন্ধুরা এরকম হাজার হাজার শিরক আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে, যে শিরকে আমরা শিরকের জাতা কলে পিষে পেশাই হয়ে আমরা কি হচ্ছি, আমরা জীবনকে ধ্বংস বরবাদ করছি। তেমনই ভাবে ভাই ফাল বের করা শিরক, ঠিক আছে, ফাল বের করা শিরক। অথবা আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা বিড়াল ডান দিক থেকে বাঁ দিকে চলে গেল, তখন আপনি কি বলছেন যে এই সর্বনাশ, আজকে আমার অমঙ্গল হয়ে গেল, অমঙ্গল হবে। হ্যাঁ, এইরকম এসব মানা সেরেক। তেমনইভাবে কেউ যদি বলে সন্ধ্যার সময় কাউকে ভিক দিতে নাই, সন্ধ্যার সময় কাউকে খাবার দিতে নাই, এই দিতে নাই, এই সমস্ত মানা সেরেক, ঠিক আছে। এভাবে আমি কত বলবো, সেরেকের শেষ নাই, ঠিক আছে, সেরেকের শেষ নাই। অথচ আমরা মুসলমানরা এই সমস্ত সেরেক বেশি করে মানি। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। মানুষের অধিকাংশ মানুষ আল্লাহ তাআলার উপর ঈমান আনা সত্ত্বেও তারা মুশরিক, তারা মুশরিক, শিরকে লিপ্ত আছে। এবার দেখুন ভারত, বাংলাদেশ, পাকিস্তানের অধিকাংশ মানুষ, মানে 90% মানুষ এই সমস্ত শিরকের মধ্যে লিপ্ত আছে। তা বন্ধুরা, আমি কিন্তু আপনাদের মানে নিন্দা করছি না বন্ধুরা, আমি শুধু এইটা বলতে চাচ্ছি, যদি আপনাদের মধ্যে এই সমস্ত দোষ থাকে, যে দোষের কারণে জান্নাত হারাম হয়ে যাবে আপনার, অথচ জাহান্নামের আগুন আপনি বরদাস্ত করতে পারবেন না। জাহান্নাম একটা বিশাল বড় একটা জায়গা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাহান্নামের উপর থেকে 60টা উটের মতন বড়, মানে 60টা উট এক জায়গায় করলে যতটুকু বড় হবে এতটুকু বড় একটা পাথর নিক্ষেপ করা হয়, সে পাথরটা জাহান্নামের নিচে পৌঁছতে 70 বছর লেগেছিল, 70 বছর লেগেছিল। তাহলে বুঝুন জাহান্নাম কত গভীর। হ্যাঁ, ওই জাহান্নামের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলবে, সে আগুন দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি তেজ। তো বন্ধু, কার শক্তি আছে এই আগুনকে বরদাস্ত করবে? এই জন্য আমি আপনাদেরকে বাঁচাইতে চাচ্ছি বন্ধুরা, অন্য কিছু ব্যাপার না। এই জাহান্নামের আগুন থেকে বেঁচে যান, আর জান্নাতের মতো সুখের জায়গা যেন আপনার আশ্রয়স্থল হয় আখেরাতে। আমি শুধু এইটা চাচ্ছি বন্ধু, ঠিক আছে বন্ধু? তো ঠিক আছে, আমি ভিডিওটা বেশি বড় করবো না, এখন শেষ করে দিচ্ছি। আবার আমি দ্বিতীয় পার্ট নিয়ে আসবো, যদি আপনারা কমেন্ট করে বলেন, যদি কমেন্ট করে বলেন তাহলে আমি দ্বিতীয় পার্ট নিয়ে আসবো বন্ধুরা, কারণ আর বেশি বড় করলে হবে না ভিডিও, ঠিক আছে বন্ধু? তো আপনারা এই ধরনের ভিডিও, ইসলামিক ভিডিও যদি আপনারা দেখতে চান, শুনতে চান, যা আমি কোরআন এবং সহিহ হাদিস দিয়ে তৈরি করি, হ্যাঁ, আমার কাছে বুখারী, মুসলিম, আবু দাউদ, ইবনে মাজাহ সমস্ত কিতাব রয়েছে। ওই সমস্ত কিতাব থেকে আমি এই সমস্ত ভিডিও তৈরি করি। এই সমস্ত ভিডিও দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।